আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, মুসলমানদের সাথে হিন্দুদের ফিকশন বাঁধাইয়া দিয়া দূর থেকে হাতে তালি দিয়া কোনো খুশি কইরা লাভ নাই। মুসলমান এমন জাতি যেইভাবে সম্প্রীতি দেখাতে পারে, যেইভাবে মুসলমানেরা হাতে ফুল নিয়ে সংবর্ধনা দিতে জানে, ঠিক তেমনি ভাবে মুসলমানেরা শাহজালালের তলোয়ার হাতে নিতে জানে। মুসলমানদের হাতে যদি শাহজালালের তলোয়ার উঠে যায়, হে ইসকনের দালালেরা, হে ইহুদির দালালেরা, তোমরা মনে রাখো, শাহজালালের তলোয়ার যেদিন উঠে যাবে, বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো মুসলমানেরা আবারও ওই ইসকন থেকে স্বাধীন করবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে তাকবীর,
মুসলমানেরা মুসলমানেরা এই ইসকনেরা এখন বর্তমানে এমন ভাবে এমন ভাবে বাংলাদেশে আক্রমণ করার একটা পায়তারা চালাইছে, শুধু একমাত্র তারাই একমাত্র তারাই ভারতকে আমাদের দিকে উস্কাইয়া দিতে চায়। এই তো দুই একদিন আগে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি উনি বলতেছেন মোদী সরকারকে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর জন্যে। আমাদেরকে, আমরা বুকার সাগরে বাস করি না, বাংলাদেশের মানুষ বুকার সাগরে বাস করে না। এই বাংলাদেশে শান্তিরক্ষীর নামে সেনাবাহিনী পাঠিয়ে দিও বাংলাদেশকে দখল করার পায়তারা করতেছ। দাদা বাবুর দালালদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশ থেকে স্বৈরাচারকে সরাতে পারি। তোমরা যদি এই মুহূর্তে আমাদের দিকে শকুনের চোখ বাড়াও, তোমাদেরকেও আমরা স্বাধীন করে এই কাফের বেঈমানদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য মুসলমানরা সর্বদা প্রস্তুত আছে। ঠিক কিনা জুড়ে বলেন?
নারে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, সময় সংক্ষিপ্ত, শেষ হয়ে গেছে সময়, এক দুই মিনিটের ভিতরে আপনাদেরকে বলি, আমরা কখনো হিন্দু ভাইদের প্রতি হিংসাত্মক আচরণ রাখি না। হিন্দু ভাইদের সাথে সদ্ব্যবহার করবেন, সুন্দর আচরণ করবেন, কিন্তু হিন্দু ভাইদেরকে আমরা সতর্ক করে দিতেছি, আমরা যেইভাবে আপনাদের মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব নিতে জানি, আমরা যেইভাবে আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিতে জানি, ঠিক তেমনি ভাবে আমাদের মুসলমানদের সম্মানে যখন আঘাত আসবে আমরা তরবারিও হাতে নিতে জানি। ঠিক কিনা বলেন? মুসলমানেরা এই জন্যে হিন্দু ভাইদের সাথে ভালো আচরণ করবেন, কিন্তু হিন্দু ভাইদেরকে বলতেছি, তথাকথিত নামদারি হিন্দু ইসকনদের ষড়যন্ত্রের জালে আপনারা পা দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সঠিক বুঝদান করেন, সকলে পড়ি আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।